দেখেন ভাই, গোপালীরা লাঠি সোঁটা দেশি বিদেশি রান্দা অস্ত্র নিয়ে সেনাবাহিনীর সামনে কিভাবে লাফালাফি করতে আছে আর বলতে আছে সেনাবাহিনী নাকি বেইমান, বেইমান বলে লাফালাফি করতে আছে। সেনাবাহিনী যদি বেইমান হতো তাহলে ওই খুনি শেখ হাসিনাকে দেশ থেকে পালিয়ে যাওয়ার সুযোগ করে দিত না, তাহলে ওই ছাত্র জনতার সামনে এনে ছেড়ে দিত। ছাত্র জনতা তাকে লাঠি সোঁটা দিয়ে পিটাইয়া তারপর ওখানেই নিহত বানাই দিত। সেনা সদস্য যদি বেইমান হতো তাহলে আর শেখ হাসিনারে পালাইয়ে যাওয়ার সুযোগ করে দেয় না। একজন সেনা সদস্যকে সেনা প্রদান করায় তার নিজ কৃতজ্ঞতা থেকে তিনি খুনি শেখ হাসিনাকে তার জীবনটা বাঁচিয়ে দিয়েছেন, তিনি তাকে পালিয়ে যাওয়ার সুযোগ করে দিয়েছেন। নতুবা কোনো প্রশাসন যদি হতো আর সেনাপ্রধান যদি বেইমান হতো তাহলে তিনি কিন্তু ওই খুনি শেখ হাসিনাকে ছাত্র জনতার সামনে এনে দিত এবং তাকে সাহায্য করতো না। ছাত্র জনতা কিন্তু তাকে পিটিয়ে মেরে ফেলতো। তিনি কিন্তু তার জীবন বাঁচিয়ে দিয়েছেন, তিনি পার্শ্ববর্তী দেশকে বাগিয়ে দিয়েছেন তার যাতে জীবন নিয়ে তিনি বেঁচে থাকতে পারেন। তোমরা সেনাবাহিনীর সামনে যতই ডাইরেক্ট অ্যাকশন করে মিছিল দাও, সেনাবাহিনী তাতে ভয় পাবে না এবং সেনাবাহিনী তাতে পিছু পা নিবে না। তোমরা এখনও যদি ভালো চাও এই রাজপথ থেকে সরে যাও।